একটু বসে।
ভাই, এটা একটা অ্যান্সার দেন তো। দেন না, এম না পারলে এল দেন।
সবই তো কাজ করে। ধরো, হাতে রাখো। এঘর থেকে ইয়ে ডাক দাও তো, শুভ, জাহিদ ডাক দাও তো। হুম। এদিকে রাখো আপাতত। ডাক দাও না ইয়ে রে। জাহিদ কো, জাহিদ?
জাহিদ না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মধ্যে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আবারও লাইভে আপনাদের জন্য স্পেশাল একটা ড্রেসের মধ্যে অফার দেওয়ার জন্য। তো আজকে কিন্তু ফ্রাইডে এবং ফ্রাইডে স্পেশাল মেলা কিন্তু আজকে আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুমে চলছে। ইভেন এই মেলাটা আজকে রাত 9টা অবধি পর্যন্ত থাকবে। এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে ড্রেসগুলো দিব এগুলো সব কাজ করা ড্রেস, এগুলো সব দামি দামি কাজ করা পার্টি ড্রেস। আমি অলরেডি প্রাইস আজকে টাইটেলে দিয়ে দিয়েছি যে এই ড্রেস কাজ করে, এগুলো সব কপার জরির কাজ, মিররের কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে।
আমি জানাবো, ঠিক আছে?
এই ড্রেসগুলো আপনাদের জন্য আজকে একটা স্পেশাল অফার থাকবে। একটু লাইভটা বেশি করে শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন একটু ডাক দাও তো, যারা লাইভে আছেন একটু বেশি করে লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন।
ডেলিভারি চার্জ আচ্ছা ঠিক আছে, আমি জানাবো।
একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে লাইভ কোয়ালিটিটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা।
আচ্ছা ঠিক আছে।
আজকে এই ড্রেসটা, এই অফারটা আপনারা অনলাইনে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। কাজী ফারহা বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং এই কনকনে শীতের মধ্যে কিন্তু আমরা অনবরত অফার দিয়ে যাচ্ছি আপনাদেরকে। ইভেন এই মুহূর্তে যে অফারটা দিব আপনাদেরকে, এগুলা হচ্ছে সব কাজ করা দামি দামি পার্টি ড্রেস। এগুলা প্রত্যেকটা ড্রেস হচ্ছে কাজ করা দামি দামি পার্টি ড্রেস, যেগুলো স্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আমরা এই ড্রেস আজকে আপনাদেরকে অনলি 650-তে দিব। প্রত্যেকটা ড্রেসে কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা থাকবে। যে ড্রেস আজকে আমরা অনলি 650-তে দিব আপনাদেরকে। যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার করতে হবে, একটু বেশি করে লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে প্যারট গ্রিন, এটা বটল গ্রিনের সাথে প্যারট গ্রিন, খুব ইউনিক একটা কালার কম্বিনেশন থাকবে। এবং এটার গলার প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটার গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা আছে। এবং এইটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এইটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইডের panel, front side back side সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এবং গলার প্যানেলটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। একটু লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার করে দেন। মফোজা বেগম মিম বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং এইটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এইটা স্লিভের প্যানেল, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এই ড্রেস 1400-1500 টাকার ড্রেস, যেটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একটা অবিশ্বাস্য অফারে দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলা একটা অবিশ্বাস্য অফারে দিয়ে দিচ্ছি। আর একটু পিছনে যাও তুমি, হ্যাঁ, অবিশ্বাস্য অফারে থাকবে। একটু লাইভটা বেশি করে শেয়ার করে দেন। ভাইয়া জামাত তো পাই না, অবশ্যই পাবেন। এই ড্রেসগুলো যারা নিতে চান ক্যাপশনে শুভ নাম্বার দেওয়া আছে, শুভ নাম্বারে নক দেন। শুভ নাম্বারে নক দিলে ইনশাল্লাহ আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। প্যান্টের কাপড় হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের, প্যান্টের কাপড় থাকবে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এবং দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে 5.5 6 হাত সমান দোপাট্টা। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা কটনের পার্টি ড্রেস, যেটা অনলি 650 তে থাকবে আজকে আপনাদের জন্য এই ড্রেসগুলা অনলি 650 তে। একটু লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। আর প্রচুর কালেকশন দেখাবো আজকে এই লাইভটার মধ্যে, আমরা প্রচুর কালেকশন দেখাবো। এই যে এইটার কালারটা দেখেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে রেড কালার, এখানে রেখে দাও। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে রেড কালারের কম্বিনেশন করা আছে। গলার প্যানেলটার মধ্যে বরাবরের মতো সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এইটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। এবং স্লিভের কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। এটা স্লিভের কাপড়টা, এই যে স্লিভের কাপড় কটনের মধ্যে, 100% সুইচ কটনের। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা নিজেদের জন্য বা যারা গিফটের জন্য ড্রেস নিতে চান, একটু রিজনেবল প্রাইসের মধ্যে কাজ করা ড্রেস যারা নিতে চান, আমি বলবো আজকের এই লাইভ থেকে একটা ড্রেস হলো কালেকশন করেন। ইনটেক কালেকশন এখনো খোলা হয়নি, এই যে ইনটেক কালেকশন একদম দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর। এটা সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট, এটা সুইচ কটনের মধ্যে প্যান্ট। সিটিজিতে ডেলিভারি চার্জ কত ভাইয়া? ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 100, ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় সেক্ষেত্রে 150, ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই ড্রেসগুলো এত কম প্রাইসে, যেটা অকল্পনীয় একটা অফারে দিয়ে দিলাম আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এই লাইভে অনেক ড্রেস দেখাবো আমরা আপনাদেরকে। অবশ্যই যারা লাইভে আছেন একদম শেষ পর্যন্ত লাইভে থাকবেন, কারণ আজকে এই লাইভটার মধ্যে অনেক ড্রেস দেখাবো। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখেন মাশাআল্লাহ কাজগুলা, এগুলো সব স্টোনের কাজ করা, সব স্টোন দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর দোপাট্টা দেখেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মেজারমেন্ট পাবেন 5.5 6 হাত সমান দোপাট্টা, 5.5 6 হাত সমান দোপাট্টা। কালারটাও খুব সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস আজকে অফার দিব আমরা আপনাদেরকে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ব্ল্যাকের সাথে গোল্ডেন প্রিন্ট করা থাকবে এবং এটার গলার প্যানেলটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি সুতা, কপার জরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস এখানে ডলারের কাজ করা থাকবে। দেখেন এই যে এখানে ডলারের কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে স্লিভের কাপড়, এই যে এক্সট্রা ভাবে স্লিভের কাপড় দেওয়া থাকবে, খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে স্লিভের কাপড় দেওয়া থাকবে। লুবনা ইসলাম বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং এইটা দোপাট্টা, সরি এটা হচ্ছে প্যান্ট,
ঢাকা বাইরে নিতে হলে ফুল টাকা পেমেন্ট করা লাগবে।
এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা।
কি
এই যে এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এই ড্রেসগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। সেম ডিজাইনটার মধ্যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে কফি কালার, সেম ডিজাইনটার মধ্যে এটা আরেকটা কালার, এটা coffee colour, chocolate coffee colour. এই যে দোপাট্টা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে, হ্যাঁ
এক মিনিট পরে বলো।
হ্যাঁ ওকে, এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, বাট এইটার মধ্যেও কাজ করা থাকবে, গলার প্যানেলে মিররে কাজ করা থাকবে এবং কপার জরির কাজ করা থাকবে। কালারটা দেখেন কত জোস, এটা হচ্ছে ব্লু কালার, এটা নেভি ব্লু কালারের মধ্যে। এই যে ডিজাইনটা দেখেন, এগুলো সব সুতার কাজ করা, কপার জরি সুতার কাজ করা আছে এবং এখানে ডলারের কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা। এই যে ব্যাক সাইডের প্যানেল, কত সুন্দর ড্রেস। এই ড্রেস আপনারা ভাবতেও পারবেন না যে এত কম প্রাইসে আজকে আমরা দিয়ে দিলাম আপনাদেরকে। এগুলো চাইলে 800-1000 টাকাও সেল করতে পারতাম, বাট নতুন বছরের প্রতিদিনই এখন আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ, এই মাস জুড়ে অফার থাকবে। Outside Dhaka delivery charge system কি? যদি আপনার অ্যাড্রেস ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে ফুল টাকা বিকাশে পেমেন্ট করে দেন অর্ডার কনফার্ম করতে হবে। এটা প্যান্ট। মেসেজ তো দেখেন না, ড্রেস দিব কেমন করে? মেসেজ অবশ্যই দেখবে। ক্যাপশনে শুভ নাম্বার দেওয়া আছে, শুভ নাম্বারে নক দেন। ক্যাপশনে শুভ নাম্বার আছে, শুভ নাম্বারে নক দেন। বা যারা অনেকে আছেন দেখা যায় এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান, হোলসেল নিতে চান, তো দেখা যায় অনেক নাম্বারে নক দিচ্ছেন বাট রিপ্লাই দিচ্ছে না। যারা দেখা অনেক সময় দেখা যায় আমাদের মেসেজ অপশনটা, আমাদের হোয়াটসঅ্যাপ ইভেন মেসেঞ্জার সব সময় একটা টোটালি একটা ট্রাফিক জ্যামের মতো থাকে, তো একজন একজন করে রিপ্লাই দেওয়া, অনেকের মেসেজ হয়তো অনেক সময় রিপ্লাই দেওয়া হয় না। সেক্ষেত্রে অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন না, লাইভে কমেন্ট করেন যে ভাইয়া আমাদের মেসেজ রিপ্লাই দিচ্ছে না। তো ইনশাল্লাহ আমাদের ক্যাপশনে শুভ নাম্বার দেওয়া আছে, শুভ নাম্বারে নক দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। ইভেন ক্যাপশনে কিন্তু আমার নাম্বারও দেওয়া আছে পিয়াস, ওই নাম্বারে চাইলে ইনশাল্লাহ যারা হোলসেল নেবেন তারাও ইনশাল্লাহ যে কোনো কালেকশন নিতে পারবেন।
এই যে দেখেন এটা গ্রিনের মধ্যে, এই সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা বটল গ্রিন কালার, কত সুন্দর একটা কালার দেখেন। এটা গলার প্যানেলে কাজ করা আছে, মিররে কাজ করা আছে। এই ড্রেস আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য, সব অফারে থাকবে। আপনারা তো মেসেজ সিনই করেন না, এত কষ্ট করে লাইভ দেখি লাভ কি? যদি অবশ্যই নিতে পারবেন বোন, কোনো টেনশনের কারণ নাই। আপনি এই ড্রেসগুলো মানে আপনি ডিটারমাইন এই ড্রেসটা নেবেন, আপনি এই ড্রেসের স্ক্রিনশট যেটা ভালো লাগবে শুভ নাম্বারে দিবেন, ইভেন অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলেই আপনার অর্ডার অটোমেটিকলি কনফার্ম হবে ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ভাইয়া শাড়ি দেখতে চাই প্লিজ। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ শাড়ি দেখাবো। এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে রেইনবো কম্বাইনের মধ্যে শাইনিং একটা ড্রেস। এটা খুবই ফ্যাশনেবল একটা কালার কম্বিনেশন থাকবে রেইনবো শেডের মধ্যে। এটা দেখেন খুবই সুন্দর। এটার গলার প্যানেলটার মধ্যে কিন্তু এখানে স্টোনের কাজ করা থাকবে। এটার গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা থাকবে, একটু রেইনবো শেড। এটা ফ্রন্ট সাইড এবং এইটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। মাশাআল্লাহ খুবই জোস একটা ড্রেস, খুবই জোস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, স্লিভের প্যানেলটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই যেটা প্যান্টের কাপড়টা দেখেন 100% সুইচ কটন, 100% সুইচ কটনের। এবং এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর। দোপাট্টার ডিজাইনটা দেখেন, একটু রেইনবো শেডের মধ্যে দোপাট্টা থাকবে। খুবই জোস এবং খুবই প্রিমিয়াম একটা ড্রেস এটা। এটা 1400-1500 টাকার ড্রেস, ভাইরাল ড্রেস, বাট এটাও আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অনলি 650-তে দিলাম, অফারে দিয়ে দিলাম আজকে। এটার মধ্যে চারটা কালার থাকবে, আমি দুইটা কালার খুলে দেখে আর দুইটা কালার এইভাবে দেখাই দিব, কারণ আজকে এই লাইভে অনেক ড্রেস থাকবে আপনাদের জন্য। আজকে এই লাইভে অনেক ড্রেস থাকবে। এইটার কালার কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, মেরুন, তারপর হচ্ছে ইয়েলো, মানে তিনটা কালারের কম্বাইন এবং ফিরোজা কালারের কম্বিনেশন থাকবে। এটা ব্যাক সাইডের প্যানেলটা, মাশাআল্লাহ দেখেন ড্রেসগুলো দেখলে আজকে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে, যেটা শুধুমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারা সম্ভব। আর একটু এখানে দাঁড়ান, এই যে কালারটা দেখেন কত সুন্দর। ভাইয়া পাকিস্তানি ড্রেসগুলা কি আপনাদের স্টকে আছে? সরাসরি গেলে কি পাবো? অবশ্যই পাবেন। আমাদের স্পেশালি পাকিস্তানি শোরুম করা আছে। গতকালকের রাত্রে একটা ভিডিও আপলোড করা আছে আমাদের পাকিস্তানি শোরুমে, যে শোরুমটার মধ্যে কি কি কালেকশন আসছে অবশ্যই আমাদের পেজে ঢুকে ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে। কেমন আছেন পিয়াস ভাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। ওটা নামাজ হতো ভাইয়া। এই যে দোপাট্টা দেখেন কত সুন্দর, এগুলা 5.5 6 হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, 5.5 6 হাত সমান দোপাট্টা। অনেক সুন্দর ফ্যাশনেবল ড্রেস, অনেক সুন্দর ফ্যাশনেবল ড্রেস। এখানে স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার মধ্যে আরো দুইটা কালার থাকবে, আমি কালার দুইটা দেখাই দিই। এটা ব্লু টাইপের একটা কালার, এটা ব্লু কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন। প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ, অসাধারণ কালার কম্বিনেশন। আজকে প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটা কফি মেরুন টাইপ একটা কালার এবং এটা জাম কালার এবং ব্ল্যাক কালার, অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন করা থাকবে। অনেক সুন্দর ড্রেস। এখন আরেকটা ডিজাইন দেখাবো আমরা, ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটাও হ্যাঁ চুনরি প্রিন্টের ভাইরাল ডিজাইনটা।
চন্দ্র প্রিন্ট রেড।
এটার মধ্যে দুইটা কালার আসছে, একটা হচ্ছে ম্যাজেন্টা, একটা হচ্ছে রেড। একটা হচ্ছে ম্যাজেন্টা এবং আরেকটা হচ্ছে রেড। এখন যেটা দেখাচ্ছি এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। শুভ নাম্বারে নক দেন যারা অনলাইনে নেবেন। শুভ কিন্তু ফুল অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ এখন। এই যে এখানে দেখেন এগুলো সব স্টোনের কাজ করা, অনেক সুন্দর কাপড় কোয়ালিটি, যেটা 100% কটন। কাপড় কোয়ালিটি হচ্ছে 100% কটন। এটা ব্যাক সাইডের প্যানেল, অনেক সুন্দর ড্রেস, ফ্যাশনেবল ড্রেস এগুলো প্রত্যেকটা। এই প্যান্টের কাপড়টা দেখেন কত প্রিমিয়াম, একদম 100% সুইচ কটনের প্যান্টের কাপড়টা, একদম 100% সুইচ কটনের মধ্যে। এবং দোপাট্টা হচ্ছে শেডের মধ্যে, orange plus magenta shade. Wow, সেই একটা কালার কম্বিনেশনটা দেখেন তো ড্রেসটা। এই ড্রেস আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এটার মধ্যে দুইটা কালার, একটা ম্যাজেন্টা এবং আরেকটা হচ্ছে রেড কালার। এই যেটা হচ্ছে আরেকটা কালার, রেড কালার। এটা রেড কালারটা, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অনেক ডিজাইন থাকবে আজকের এই লাইভে। এই যে এইটা ডিজাইনটা দেখেন তো, ভাইরাল একটা ডিজাইন এটা। এই যে গলার প্যানেলটা। তাহমিদ ইফাত বলছেন আসসালামু আলাইকুম পিয়াস ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং এটার গলার প্যানেলটা দেখেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা দেখেন, এটা ব্যাক সাইডের প্যানেল, অনেক সুন্দর। এটা ভাইরাল একটা প্রিন্ট, ভাইরাল একটা ডিজাইন এটা। এটার মধ্যে দুইটা কালার আসছে, একটা হচ্ছে সি গ্রিন, মানে সি গ্রিন কালার কম্বিনেশন, আর একটা হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন, খুব সুন্দর। এই যে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট এটার।
এবং এইটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এটা দোপাট্টা অনেক সুন্দর। প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেসই হচ্ছে ফ্যাশনেবল ড্রেস। আমরা চাইলে 1000 টাকাও সেল করতে পারতাম, 850 টাকাও সেল করতে পারতাম, বাট আজকে অফার দিচ্ছি আমরা নতুন বছরের প্রথম শুক্রবারের অফার। অফার তো অফারে থাকবে ইনশাল্লাহ। এই ড্রেসগুলো অনলাইনে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও কালেক্ট করতে পারবেন। অনলাইনেও নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর কালার, এটা জাম কালারের কম্বিনেশন। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। অনেক সুন্দর কালার কম্বিনেশন, অনেক সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। এখন আরেকটা ডিজাইন দেখাবো, আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটার মধ্যে চারটা কালার সিলেক্টিভ, চারটা কালার স্টকে অ্যাভেলেবেল থাকবে। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে গলার প্যানেলটা, এখানে কপার জরি এবং মিররের কাজ করা থাকবে, সম্পূর্ণ মিররের কাজ করা থাকবে। এটা ফ্রন্ট সাইড এবং এইটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল। যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যেটা হচ্ছে প্যান্ট,
নারায়ণগঞ্জে ক্যাশ আউট করবেন ভাই, ঢাকা সিটির মধ্যে যে কোনো এক পিসের অর্ডার দেন, ওখানে পাঠিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এই যে এটা দোপাট্টা,
না আপু, ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট।
এটা হচ্ছে দোপাট্টা। ড্রেসটা দেখেন কত সুন্দর। এই ড্রেস কল্পনাও করতে পারবেন না যে এত কম প্রাইস। এবং এটার মধ্যে যে চারটা কালার আসছে, চারটা কালারই সুন্দর। আমি কালারগুলো একটু দেখাই আপনাদেরকে, অনেক ড্রেস দেখাবো আজকের এই লাইভে। এটা হচ্ছে ফিরোজা কালার, সেম ডিজাইনের মধ্যে কালার। এটা ফিরোজা টাইপের একটা কালার, এখানে মিরর এবং স্টোন দিয়ে কাজ করা থাকবে। 650, অনলি 650-তে থাকবে এই ড্রেস। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সুরমা অ্যাশ টাইপের একটা কালার, অনলি 650। সোনিয়া ইসলাম আপু বলছেন আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এটা ম্যাজেন্টা পিঙ্ক কালার, এখানে দেখেন এখানে মিররের কাজ করা আছে, কপার জরি দিয়ে কাজ করা আছে। অনলি 650, 650 টাকায় থাকবে এই ড্রেসগুলা। এখন আরেকটা ডিজাইন দেখাবো আমরা। এটা হচ্ছে সরিষা হলুদ টাইপের একটা কালার। এটা এই কালারটা কার চাই দেখেন তো, সরিষা হলুদ কালারটা মাশাআল্লাহ। কাজটা দেখেন, গলার প্যানেলটার মধ্যে এখানে কপার জরি এবং সম্পূর্ণ মিররের কাজ করা থাকবে। এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এইটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এইটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, অনেক সুন্দর। এই যে স্লিভের কাপড়টা এখানে দেওয়া থাকবে আলাদাভাবে। অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে ইনশাল্লাহ। এই যেটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ
আমি গোসল করছি, গোসল করছি।
অন্য তাহলে আছে, থাকে করে না তো এক সপ্তাহে কিছু করে না।
আমসান দে।
আজকে শুক্রবার না, আজকে করছি অটোকে দেই না। এই যে দোপাট্টা, ও
গোসল করস না আজকে?
কালারটা কি দেখেন তো সেই,
আমি তো গোসল করি না এক সপ্তাহ ধরে।
হ্যাঁ এটাই বললাম।
লাস্ট 2024-এ করছিলাম।
এই যে দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন তো কি, আজকে ড্রেস দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, আজকে ড্রেসের প্রেমে পড়ে যেতে হবে। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, এটা sea green colour, excellent. Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে একটু রানী গোলাপি টাইপের, পিঙ্কিশ টাইপের একটা কালার। এই কালারটা দেখেন কত সুন্দর, কত স্মার্ট। এখানে সব কাজ করা, কপার জরি কাজ করা এবং এখানে মিররে কাজ করা থাকবে, সম্পূর্ণ মিররে কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, এখানে মিররে কাজ করা, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। আজকের এই লাইভে অনেক ড্রেস আসছে, আমরা হয়তোবা সব কালেকশন দেখাইতে পারবো না আপনাদেরকে, শোরুমে আসলে আরো হাজার হাজার কালেকশন দেখতে পারবেন। জাস্ট কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি লাইভে, যে স্টোনের কাজ করা ড্রেস, কটনের পার্টি ড্রেস, যেটা আমরা অনলি আপনাদেরকে 650-তে দিচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের লং ড্রেস নাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। লং ড্রেস আছে অবশ্যই, শোরুমে আসতে হবে, শোরুমে আসলে দেখতে পারবেন। এইটা ড্রেসটা দেখেন তো মাশাআল্লাহ কি, এটা মনে হয় না জাদুঘরে রাখার মতো একটা ড্রেস, এত সুন্দর, এত ক্লাসিক্যাল। গলার প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, গলায় গলায় সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এটা ফ্রন্ট সাইড এবং এইটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এইটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, অনেক সুন্দর। ধরো, always best collection, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ এখানে আছে দেখো,
ঘরে আছে তো।
সেখান থেকে নিয়ে যাও, আছে আছে।
মাইনুল ভাই ঘরে নাই?
এই যে অলরেডি অর্ডার চলে আসছে, এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন, পরবর্তীতে কিন্তু ড্রেস পাবেন না দেরি হলে। এই নিয়ে যাও, এখানে আছে তো ওই যে ড্রেসটা,
জি আপু বলেন।
ওই যে কর্নারে, হ্যাঁ এই যে দেখেন এটার দোপাট্টা কত সুন্দর। এগুলা 1200-1400 টাকার ড্রেস,
দুইটা বাদ দিয়ে এটা দিয়ে দিন।
বাংলাদেশ দুই।
এগুলা 1200-1400 টাকার ড্রেস, বাট আমরা 650-তে দিচ্ছি আপনাদেরকে, 650-এ, মাত্র 650-এ। যে কালার গুলো দেখেন, এটা রেড কালার, নাও এটা রেড কালার, সেম ডিজাইনের মধ্যে কালার, এটা রেড কালার এবং আরেকটা কালার থাকবে হচ্ছে অরেঞ্জ কালার। এই যে এটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার নেন, প্রত্যেকটা কালার সুন্দর, কোনো কালার বাদ দিতে পারবেন না।
প্রোডাক্ট নাই বুঝছেন, শেষ। দুইটা এখন
650-তে, মাত্র 650 টাকায় থাকবে এই ড্রেস।
800 টাকা একটা আরেকটা একটা
আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি।
ছোট সাইজ নাই, মালই পড়ে শেষ হয়ে গেছে।
এবং প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের, প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন।
বড় দুইটা বাদ দিয়ে
এটা কাঠালি হলুদ কালার, এটা ডিজাইনটা অন্য, এটা কাঠালি হলুদ কালার এবং এখানে দেখেন স্টোন এবং মিররের কাজ করা এবং কপার জরি দিয়ে কাজ করা থাকবে।
আমি রাখতে পারবো না,
কাঠালি হলুদ টাইপের একটা কালার।
ঠিক আছে? আমি আইসা আপনাকে
নিচের প্যানেলটা খুব সুন্দর, এই যে এখানেও কিন্তু সম্পূর্ণ ডলারের কাজ করা থাকবে, এখানেও সম্পূর্ণ ডলারের কাজ করা থাকবে।
সাইজগুলো বড় বড় আছে, বুঝতে পারছেন? আপনি যদি বলেন
এই যে এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর।
এটা 42 আছে,
এই যেটার কালার গুলো দেখেন, এটা ব্ল্যাক কালার, এটা ফুল ব্ল্যাক, এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক কালার। মানে কালার গুলো দেখেন, কোন কালার বাদ দিবেন বলেন? আজকে এই লাইভে কোনো কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। এখন আরেকটা ভাইরাল ডিজাইন দেখাবো আমরা আপনাদেরকে।
100 টাকা।
এটা 1400 টাকার ড্রেস, এটা 1400 টাকার ড্রেস, বাট আমরা আপনাদেরকে আজকে এই মুহূর্তে এই ড্রেসটা মাত্র 650 তে দিচ্ছি, 650-এ, 650-এ।
এগুলো অফারে আমি আপনাকে
গলার প্যানেলটা দেখেন, এখানে স্টোনের কাজ করা আছে, এখানে স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে নিচের প্যানেল, এটা নিচের প্যানেল দেখেন 100% ডিজিটালের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল।
আসলে ভিডিও করেন
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা স্লিভের প্যানেলটা,
আসলে সমস্যা নেই।
এটা স্লিভের প্যানেলটা। এই ড্রেসটাও 650। আমি বলবো এই লাইভ থেকে যারা একটু ইউনিক ড্রেস নিতে চান, আমার পছন্দে যারা ড্রেস নিতে চান, এই ড্রেসটা নেন। এটা অনেক সুন্দর ড্রেস, অনেক দামি একটা ড্রেস, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়?
650 টাকা।
650। এটা প্যান্ট। এই যে দোপাট্টা দেখেন কি, এটা দোপাট্টা দেখলেই তো মন শান্তি। এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর ড্রেস, যেটা আজকে জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। হ্যাঁ, এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালার, মাত্র 650-এ, 650-এ থাকবে এই ড্রেস।
হলুদ লাটে লাগে। দিন এক নম্বরে ধরে রয়েছে লাভ হইতেছে যেমন আমি
থাক, এমনি থাক, সমস্যা নেই। এই যে এটা দেখেন, এটা দেখেন, এই ড্রেসগুলো একটু আমি ডিটেলসে দেখাবো ড্রেসগুলো, দাঁড়ান সবাই লাইভে থাকেন, ডিটেলসে দেখাবো।
ডিটেলস ভালো লাগে
এই যে সব ড্রেস খুলে দেখাবো। এই যে এটা ডিজাইনটা দেখেন, কালারটা অনেক সুন্দর না? এটা সুরমাস কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান, আমি দেখতে চাই।
ভাইয়া।
এই ই করে দিতেছি, দাঁড়াও দিতেছি। যে এই যে এটার কালারটা দেখেন, সুরমাস, ধরো সুরমাস কালার, অনেক সুন্দর। ঝটপট স্ক্রিনশট ধরে এটা কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে প্যান্ট, কটনের মধ্যে, সুইচ কটনের মধ্যে, এবং দোপাট্টা থাকবে অনেক বড়। এই যে মাশাআল্লাহ, দেখেন ড্রেসটা কি, 1200 টাকার ড্রেস। আপনি একটা ড্রেস গিফট করেন কাউকে, বলবে 1200-1400 টাকার ড্রেস। তানিয়া আক্তার বলছেন মিরপুর থেকে, thank you so much. Asma ul Mohammad Taslima বলছেন বরিশাল থেকে, thank you so much. কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। খুলনাতে নিবো ভাই কি করে? আমাদের ক্যাপশনে নাম্বার আছে, শুভ নাম্বার দেওয়া আছে, একাধিক নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে নক দেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা colour, sea green colour, only 650, মাত্র 650।
650 টাকা।
আজ সকালে কিন্তু সত্যি সত্যি ভূমিকম্প হয়েছে। আজকে ভূমিকম্প হয়েছে কখন এটা?
ভূমিকম্প সকাল সকাল সময় 11টা, 11টা 11:30।
হ্যাঁ, 11টা বাজে। তখন মনে হয় ঘুম ভাঙছিল আমার।
তখন তো বাইক
না, তখন ভাঙছে আমার ঘুম, ভূমিকম্প ছিল। এই যেটা দেখেন, এটা ড্রেস, এগুলো ড্রেস মানে এত সুন্দর ড্রেস কখনো ভাবতেও পারবেন না। এখানে একটু শেডের মধ্যে থাকবে, হ্যাঁ, এটা একটু ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন ব্ল্যাক এর মধ্যে।
আমি কি জানি
এটা খুবই ক্লাসিক্যাল। ব্ল্যাক লাভার যারা আছেন আমার মতো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বিবাড়িয়া নাসিবনগর থেকে, thank you so much. এখানে লাইভ চলতেছে, আস্তে কথা বলতে হবে। ধরো ভাইয়া, সিএম আসুক বুঝতে বলেন।
আরে কোন জায়গায় যা কথা
এটা কালারটা দেখেন কত সুন্দর, কালারটা দেখেন কত সুন্দর। এটা ব্ল্যাক কালারের মধ্যে প্যান্ট, এটা সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ, ড্রেস দেখলে আজকে আপুরা পাগল হয়ে যাবে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। ভাই আমার নাম বলছেন এই জন্য খুব ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকেও এত সুন্দর একটা কমেন্ট করেছেন। অবশ্যই সবসময় পূর্ণিমা শাড়ির সাথে থাকবেন, পূর্ণিমা শাড়ির পাশে থাকবেন সবসময়। যেটার মধ্যে আরেকটা কালার, এটা ব্লু কালার। কি হইছে
আরে আমি আমার একটা সিএম এসে গেল, তারা সিএম আমার সিএম আর ওই দিকে টাইম তারা
কেটা ফাইমনে ডাক দো, বলো আমি ডাকি। এই যে দেখেন, এটা কালারটা দেখেন কত সুন্দর, কালারটা দেখেন।
ধরেন তো দুটা মাল আছে,
650, মাত্র 650-এ।
সর।
এই যে এটার মধ্যে আমি কালার ডিজাইন দেখাইছিলাম, এটা একটা colour, magenta colour, magenta colour 650,
কি আইছে তোর, কি আইছে?
ও মাল তিনটে মাল।
650, মাত্র 650-এ। এই যে নেন ব্লু, এটা ব্লু কালার, গোটাপাতি দিয়ে কাজ করা, কপার ঝুড়ি দিয়ে কাজ করা। অনেক ড্রেস আছে, চাইলে অনেক ড্রেসই দেখাইতে পারি লাইভে, মানে এত পরিমাণে ডিজাইন আসছে যেটা সারাদিনও যদি আমি লাইভে দেখাই শেষ করতে পারবো না, এত কালেকশন। তো ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।